কেউ কাউকে ভালোবাসলে কি দেয়? ফুল দেয়। কি দেয়? বলেন বলেন কি দেয়? ফুলের জগতের সবচাইতে সুন্দর ফুলের নাম? আমি বলবো না, আপনারা বলেন। ফুলের জগতের সবচাইতে দামি ফুলের নাম? ফুলের জগতের সবচাইতে প্রিয় ফুলের নাম? সুন্দর ফুলের নাম? রজনীগন্ধায় কাটা নাই, ফুলের গোলাপে কাটা। দিত বেতা, নিত বেতা, রাখলো বেতা। রব বলে যে তুমি গোলাপ ফুলের ঘ্রাণ নিতে চাই বা ব্যথা নিবা না, তা তো হতে পারে না। তওবা কর। আল্লাহ তওবা তো করছি, মাফ করে দাও না। না, বেশি রাগ করছি আমি তোর সাথে। আমি এতবার তোর হাইয়া আলাস সালাম মুয়াজ্জিন দিয়ে ডাকাইছি, তুই আমার ডাকে সাড়া দেস নাই। তুই হাজারবার আমার হাইয়া আলাস সালামের উত্তর দেস নাই, আবার তোর দুই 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 তিনটা দোয়া আমি দোয়া কবুল করি নাই, তুই আমার সাথে রাগ দেখাচ্ছস। তুই কতবার আমার উত্তর দেস নাই। আমরা তো একটু বেশি আবেগী, তাই না? রব বলে যে আমি তারপরও চাই তুই জান্নাতে যা, কিন্তু আমি তো নিয়ম মানাইছি, আমি নিয়ম ভাঙবো না। তো আল্লাহ কি করব? রবে বলে যে একটা কাজ কর। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনাহ অনেক করছস, কিন্তু আমার রহমত থেকে নিরাশ হইস না। আমি অভিমান করছি, আমি রাগ করছি তোর সাথে তোর কারণে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমি এখন কি করব? রব বলে যে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, তুই যদি আমাকে মানাইতে না পারস একটা কাজ কর, আমার নবী রহমাতুল লিল আলামিনের কাছে চলে যা। ওইখানে গিয়ে আল্লাহ কোরআনে বলছেন, ওইখানে গিয়ে চুপ করে বসে থাকিস না, ফাস্তাগফিরুল্লাহ, ওইখানে গিয়ে আমার নবীর সামনে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে তওবা কর। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। আমাদেরকে বাঁচার রাস্তা করে দিচ্ছেন কে? বলেন না কে? তো এরপরও আমাদের গুনাহ আছে না নাই? হবে কি হবে না? কোনো কারণে যদি আমলের কারণে আটকাইও যায়, আল্লাহ পাক বলে যে তাও টেনশন করিস না, কোন রকম ইমানটা নিয়ে হাসরে আয়, তোর নবীকে সুপারিশ করার অনুমতি আমি আল্লাহকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ইন্না আতাইনা কাল কাউসার ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বান্দা টেনশন করিস না, ঈমানটা নিয়ে আয়, হাসরে নবী সুপারিশ করবে, আমি ক্ষমা করে জান্নাতে দিব। নবী সুপারিশ করবে, আমি জান্নাতে দিব। সুবহানাল্লাহ। আমি শুনি না, আরো জোরে বলেন। নবী সুপারিশ করবে, আমি জান্নাতে দিব, আমি জান্নাতে দিব, আমি জান্নাতে দিব। সেজন্য বলে মুসলমানদের কাছে সবচাইতে দামি সম্পদের নাম ঈমান। আমলের কম সবারই আছে এখানে।
আমার জীবনে সওয়াবের চাইতে গুনাহ বেশি। আমার আমার মতো গুনাহগার কে কে আছেন? হাত তোলেন, তোলেন না, যার থেকে আমার মতো গুনাহ বেশি। সাইন নেককার হন্য তো বাইর করো সবাই। তা আমরা জান্নাতে যাব কিভাবে? মনে রাখবেন, আমরা জান্নাতে যাব শুধু রব্বুল আলামিনের দয়ার মাধ্যমে। সেজন্য মন এটা সবসময় বড় রাখবেন, আমার কেউ নাই, আমার আল্লাহ আছে। আপনার চতুর্দিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, বাবা, চাচা, জ্যাঠা, কাকা, মামা, বাইরে মিলে রাস্তা বন্ধ করে দিয়েছেন, আপনি মাঝখানে বের হওয়ার কোনো রাস্তা নাই। আপনি তখনও বলবেন আছে। এটা যখন অস্থির হবে এটারে বলবেন এই থাম থাম, আছে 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 আছে। এমন একজন আছে যিনি চাইলে পানির ভিতরও রাস্তা হয়ে যায়। সুবহানাল্লাহ। আছে আছে, টেনশন করিস না, আছে। যিনি চাইলে আগুনের ভিতরও রাস্তা হয়ে যায়, যিনি চাইলে মাছের পেটের ভিতরও রাস্তা হয়ে যায়, যিনি চাইলে আসমানের ভিতরও রাস্তা হয়ে যায়। টেনশন করিস না, এমন একজন আছে, এমন একজন আছে। আপনি শুধু এতটুকু বলা অভ্যাস করেন, আমার একজন আছে। যেদিন এই ধৈর্যটা বিশ্বাস কবুল হয়ে যাবে, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন বলে এমন জায়গায় রাস্তা করে দিব তুই কল্পনাও করতে পারবি না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আমার মুখে মুখে আপনারা একটু কষ্ট করে আওয়াজটা দিবেন, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের একজন আছে বলেন না, আমাদের একজন আছে। ফুল ভলিউমে যায় না শয়তান উনে। আমাদের একজন আছে, যিনি আছেন তিনি আমাদের অবস্থা দেখে, যিনি আছেন তিনি আমাদের অবস্থা আমাদের কি মনের চাহিদা, কি মনের আওয়াজ, কি মুখের আওয়াজ, তিনি আমাদের কথা তিনি আমাদের কথা শুনে, তিনি চাইলে আমাদেরকে দিতে তিনি চাইলে আমাদেরকে দিতে তিনি চাইলে আমাদেরকে জিরো থেকে হিরো বানাতে তিনি চাইলে আগুনের মধ্যেও বাঁচাইতে, তিনি চাইলেও ক্ষুধার্ত অবস্থাও বাঁচাইতে, তিনি চাইলে আমাদের ঘরের মধ্যে শান্তি দিতে, সুখ দিতে, একটু জোরে বলেন না, সুখ দিতে, শান্তি দিতে।
দেখে। শুনে, পারে, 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 পারে।
তিনি চাইলে ভাই, চাচা, জ্যাঠা, কাকা, মামা সবাই সম্পত্তি নিয়ে ফকির করে দেওয়ার পরও আমাকে, আমার পরবর্তী বংশধরকে দুনিয়ার দৃষ্টিতে ধনী বানাতে।
এমন একজন আমাদের বলতে হবে এখান থেকে, আমাদের এমন একজন আছে, আমাদের এমন একজন, আমাদের এমন একজন, আমাদের এমন একজন। যেদিন আপনার এই বলাটা রবের কাছে পছন্দ হয়ে যাবে, সেদিন আল্লাহ পাক বলবে, জিব্রাইল, অমুকের ছেলে অমুকের প্রতি খেয়াল রাখিস, আজকে থেকে আমি আল্লাহ তার সাথে আছি। ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি। যেদিন আপনার রব আপনার সাথী হয়ে যাবে, আইসো হ সাসারে জেডারে আয়, ইনার হতো নো বুঝে ফানলা নো বুঝে, এখন হ অহাক্কু আয়, এখন হবো আসল খেলা, খেলা হবে। এতদিন তো খেলা হয় নাই, হাডুডু হয়েছে, হাডুডু হাডুডু, কিছু মাতো না বাজ। চতুর্দিকে পানি বন্ধ। ইমাম হোসেন বলে আল্লাহ আছে। তীরের সামনে ক্ষত বিক্ষত হৃদয়, ইমাম হোসেন বলে আল্লাহ আছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। বিবেকের চোখে সব দিক দিয়ে রাস্তা বন্ধ, তারপরে ইমাম হোসেন বলে আল্লাহ। একজনে প্রশ্ন করে, ও ইমাম হোসেন, আল্লাহ আছে আছে, এভাবে করতে করতে তো আপনি শহীদ হয়ে গেলেন, আল্লাহর আছে কই? ইমাম হোসেন বলে, তোমার চোখে আল্লাহ থাকা মানে দুনিয়াতে রাজত্ব করা, আসলে আল্লাহ থাকা মানে দুনিয়াতে রাজত্ব করা নয়, হাসরের ময়দানে রাজত্ব করা। কেউ কাউকে ভালোবাসলে কি দেয়? ফুল দেয়। কি দেয়? বলেন বলেন, কি দেয়? ফুলের জগতের সবচাইতে সুন্দর ফুলের নাম? আমি বলবো না, আপনারা বলেন। ফুলের জগতের সবচাইতে দামি ফুলের নাম? ফুলের জগতের সবচাইতে প্রিয় ফুলের নাম? সুন্দর ফুলের নাম? রজনীগন্ধায় কাটা নাই, ফুলের গোলাপে কাটা। দিত বেতা, নিত বেতা, রাখলো বেতা। রব বলে যে তুমি গোলাপ ফুলের ঘ্রাণ নিতে চাই বা ব্যথা নিবা না, তা তো হতে পারে না। সেজন্য রব বলে ফাইন্না মাআল উসরি ইউসরা। সুবহানাল্লাহ, জোরে বলেন। ইউসুফ নবীকে আমি আল্লাহ রাজত্ব দিয়েছি পরে, কষ্টের সম্মুখীন করেছি আগে। ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছি পরে, আগুন দিয়েছি আগে। বান্দারে মনে রাখবা, তোমাদের জন্য দুনিয়ায় শেষ নয়, তোমাদের জন্য আমি চিরস্থায়ী আখিরাত রেখেছি। তাজরিমিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত, যেখানে তোমার চাচা জ্যাঠা মামা তোমার সুখ কেড়ে নিতে পারবে না। কোন রকম ধৈর্য ধরে সহ্য ধরে নবী মুস্তাফার প্রেমাদব অন্তরে রেখে আমল করে আসো, ধৈর্য ধরে আসো, আমি আল্লাহ তোমাকে ভরপুর করে দিব আখিরাতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।